আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো ইয়েলো কালেকশনের যাবতীয় A To Z সব কালেকশন। এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখিয়ে দিব ইয়েলো কালেকশনে কি কি পাওয়া যায়। তো প্রথমে আমরা জুয়েলারি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আপনারা ইন্ডিয়ান যে কুন্দনের সেটগুলো দেখতে পাচ্ছেন হাই রেঞ্জের মধ্যে, এখানে কিন্তু সব দামি দামি সেটগুলো ডিসপ্লেতে দেওয়া আছে। এছাড়াও আপনার রিজনেবল প্রাইসে যে সেটগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখছেন এগুলো শুধু নেকলেস এবং ইয়ারিং এর মধ্যে, কারণ সবাই তো আর ব্রাইডাল নেয় না। তো সেক্ষেত্রে সিঙ্গেল যারা নিতে চান আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আপনার স্টোনের অনেক সেট আছে। এছাড়াও হচ্ছে গিয়ে আপনার এখানে যে সীতাহার, পার্লের সীতাহারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর পার্লের সীতাহার ছাড়া এখানে ডায়মন্ড কাটের ব্রাইডাল সেট আমাদের কাছে আছে। ডায়মন্ড কাটের সীতাহার, নেকলেস, এরকম সিম্পল এবং গর্জিয়াস প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের ইয়েলো কালেকশনে পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি ডায়মন্ড কাটের কালেকশন লাগলে কিন্তু ইয়েলো কালেকশনে ভিজিট করতে হবে। এছাড়াও যদি কোন ধরনের সেট লাগে সেগুলোও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ফর্মিং এর সেই সীতাহার এবং আপনার নেকলেস গুলো দেখছেন যেগুলো দুবাইয়ের, এগুলো আমাদের কাছে আছে। এছাড়াও পেয়ে যাবেন আপনার কুন্দনের সীতাহার, লং সীতাহার। শুধু সিঙ্গেল সীতাহার চাইলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। ডায়মন্ড কাটের ঝুমকা এবং ইয়ারিং যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ঝুমকা এবং ইয়ারিং গুলো আমাদের কাছে পাবেন। কুন্দন এবং পাকিস্তানি দুল এবং ইন্ডিয়ান যে দুলগুলো হয়ে থাকে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। মুলতানি কালেকশন সহ আমাদের কাছে আছে। আর এখন যেগুলো দেখছেন মুলতানি কানের দুল, এগুলো হচ্ছে আপনার। আর এখন আছে ডায়মন্ড কাটের যে ফিঙ্গার রিং গুলো দেখছেন, সিটি গোল্ডের চুড়ি লাগলেও কিন্তু আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দারুণ দেখতে, একটা থেকে একটা ডিজাইন বেশি সুন্দর। তো আপনাদের যার যেটা লাগে সবকিছু কিন্তু A To Z একটা দোকান ভিজিট করলে কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু আপনাদের দুবাইয়ের ফর্মিং এর চুড়িও আছে, ডায়মন্ড কাট চুড়ি আছে, এছাড়াও আপনার অন্যান্য যে চুড়িগুলো হয়ে থাকে সিটি গোল্ডের সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে কিন্তু ডায়মন্ড কাটের সেটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু চুড়িগুলো। আর এগুলো হচ্ছে কি আপনার সেট চুড়ি বিয়ের জন্য, ব্রাইডাল সাজের জন্য যে চুড়িগুলো লাগে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কসমেটিকের আপনার চুলের কালার থেকে শুরু করে এভরিথিং আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পারফিউম, বডি স্প্রে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের কারো ফেস ওয়াশ দরকার হয় সেক্ষেত্রে আপনারা ফেস ওয়াশ গুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। ফেস ওয়াশ ছাড়াও আপনাদের হোয়াইটেনিং ক্রিম অথবা ফেস মাস্ক, ঠিক আছে, আর অন্যান্য যে ক্রিমগুলো হয়ে থাকে সেগুলো পেয়ে যাবেন। শ্যাম্পু, তারপরে হচ্ছে গিয়ে বডি লোশন, বাথ সবকিছু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ইয়া আছে, প্রোডাক্ট আছে কসমেটিকের। তো কসমেটিকের যাবতীয় A To Z সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি আপনারা যদি তেল লাগে তেলও পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে পার্লারের বিভিন্ন রকম আইটেম আছে, এগুলো আমাদের কাছে আছে। তো সবগুলো কিন্তু আমি এক ভিডিওতে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু আপনার নেল পলিশ যদি প্রয়োজন হয়, নেল পলিশের কত কালার দেখতেই পাচ্ছেন। আই শ্যাডো দরকার লাগলে আই শ্যাডো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনার হাইলাইটার, ব্লাশ এন্ড এভরিথিং কিন্তু আমাদের এখানে আছে। কসমেটিক থেকে জুয়েলারি যা লাগবে সব এক দোকান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।